হ্যালো প্রিয় ফেসবুক বন্ধুরা, ঈদের বন্ধের মধ্যে তীর্থ ভ্রমণ আমরা এখন রওনা দিলাম দেয়াকুলের উদ্দেশ্যে তপোবন শ্রী শ্রী মহাযোগী পরমহংস শ্রী সুরেশানন্দ পুরীগুরু মহারাজ এর আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা বিশ্বরহাট থেকে আমরা সমুদ্রের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। নদী পার হয়ে আমরা এখন দেয়াকুলে দেয়াকুলে তীর্থ ভ্রমণের শ্রী পরমহংস মহাযোগী সুরেশানন্দপুরী গুরু মহারাজের আশ্রমের দিকে রওনা দিলাম। আমরা এখন সুরেশানন্দপুরী গুরু মহারাজের আশ্রমের ভিতরে প্রবেশ করতেছি। আপনারা দেখতে থাকুন এবং প্রাকৃতিক পরিবেশগুলো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। অবশেষে আমরা আশ্রমের সিঁড়ি দিয়ে উঠতেছি। মূল আশ্রমের মন্দিরের ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। সুরেশানন্দপুরী গুরু মহারাজের বিগ্রহ। এখন আমরা রওনা দিলাম ধ্যান মন্দিরের উদ্দেশ্যে, যেখানে আমাদের পরমহংস মহাযোগী সুরেশানন্দপুরী গুরু মহারাজ যেখানে বসে ধ্যান করতেন, ওই উদ্দেশ্যে যাওয়ার মধ্যে আমরা প্রসাদ বিতরণের যে অফিসটা আছে সেই অফিসে ঢুকলাম।
প্রসাদ বিতরণের কক্ষ থেকে বেরিয়ে আমরা এখন আবার সেই কাঙ্ক্ষিত ধ্যান মন্দির দেখার জন্য রওনা দিলাম। তীর্থ ভ্রমণ করলে মন শান্তি থাকে এবং দেহ পবিত্র হয় এবং পুণ্য লাভের জন্য পুণ্য লাভ হয়। আমরা এখন গীতা যজ্ঞের সেই মূল গীতা যজ্ঞের যেখানে গীতা যজ্ঞ করা হয় সেই গীতা যজ্ঞের মূল চক্রটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমরা ধ্যান মন্দিরে যাওয়ার জন্য ধ্যান মন্দিরের উপর দিয়ে উঠতেছি। এখন যাওয়ার পথে সুমিষ্টি বাবাজির কাঁঠাল কাঁঠাল ধরতেছে আমার প্রিয় ভাগিনা হিমেল দাস, সাথে একজন আশ্রমের একজন গুরু ভাইকে নিলাম। আমাদের জাতীয় ফল কাঁঠাল বাবাজির আশ্রমে ধ্যান মন্দির আপনাকে দেখালাম। এখন এইমাত্র ধ্যান মন্দির দেখালাম, এখন আপনারা দেখতে থাকুন ধ্যান মন্দিরের দৃশ্যটা। এটা হচ্ছে ধ্যান মন্দির, এখানে বাবাজির বাবা যেখানে ধ্যান করতেন। অবশেষে বেরিয়ে পড়লাম। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।